আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মশিউর রহমান। দীর্ঘ এক মাস সিয়াম সাধন সাধনার পর আমাদের পবিত্র ঈদ উল ফিতর পালন করতে যাচ্ছি আমরা। ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমাদের নালিতাবাড়িতে যেহেতু আমি মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, আমাদের মাধ্যমিক স্তরের শিক্ষকরা একটু দেরিতে হলেও যেহেতু আমাদের বেতন বোনাসটা একটু দেরিতে আসছে, অনেকে বেতন তুলতে পারছে, অনেকে পারে নাই। তারপরেও যে যে অবস্থায় আছে আমাদের মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষার্থী সহ মাধ্যমিক পরিবারের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই যে যেখানে আছেন ভালোভাবে ঈদ উদযাপন করেন। সেই সাথে উচ্চ মাধ্যমিক সহ সকল স্তরে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল স্তরের শিক্ষক শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণ আপনারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা সম্পন্ন করেছেন। আজকে আমাদের খুশির দিন, ঈদের দিন, আমরা সকল ভেদাভেদ ভুলে আমাদের প্রিয় নালিতাবাড়ির সবাই আনন্দ ভাগাভাগি করে আমরা একটা ঈদ উদযাপন করব। এখানে আমাদের আমাদের যে সংস্কৃতি, আমাদের সংস্কৃতির যে আমাদের যে ধারাবাহিকতা, এটা রক্ষা পাবে। পাশাপাশি ঈদের দিন যে আমাদের উঠতি বয়সী আমাদের যে তরুণ ছেলেরা যে মোটর বাইক, বিশেষ করে বাইক যে বাইক আছে আমরা দেখতে পাই অনেক জোরে জোরে বাইক চালায়, এই বাইকটা যেন তারা নিয়ন্ত্রিতভাবে চালায় এবং প্রশাসনের দৃষ্টি কামনা করবো তারা যেন লক্ষ্য রাখে এবং তাদের কাছে আমার অনুরোধ থাকবে তারা যেন এই বাইক নিয়ন্ত্রণ রেখে যতটুকু সম্ভব। পাশাপাশি আমরা আমাদের নিজে ভালো থাকবো, পাশের বাড়ির মানুষটা সঠিকভাবে ঈদ করতে পারবো। ঈদের আনন্দটা তখনই সত্যিকার আনন্দ হয়ে যায় যখন আমি আমার পাশের বাড়ির মানুষটা, আত্মীয় স্বজন, নিকট আত্মীয়দেরকে সাথে নিয়ে আমরা ঈদের আনন্দ ভাগ করতে পারবো। সত্যিকারের আনন্দ তখনই ভোগ করা যাবে। আমরা চাই আমাদের নালিতাবাড়ির সকল মানুষ ভালোভাবে ঈদ উদযাপন করুক, একে অপরের পাশে বন্ধনে আবদ্ধ থাকুক, এগিয়ে যাক আমাদের নালিতাবাড়ির সকল মানুষ ভালোভাবে। ধন্যবাদ সবাইকে।